নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমি নিজে একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি, বিভিন্ন ধরনের ভিডিও। যেহেতু আমি নিজে ছাগল পালন করি আর এই কাজটা আমার করতে সবথেকে বেশি ভালো লাগে ও এই কাজটা সম্পর্কে আমি অনেক কিছুই জানি, তাই এই সম্পর্কে ভিডিওই আমি বানাই। বিশেষ করে যদি কেউ কখনো আমাকে এ সম্পর্কে কোনো প্রশ্ন করে, আমি যদি তার উত্তরই দিতে না পারলাম, তাহলে আমার ভিডিওটা বানিয়ে কী লাভ? তো সেইরকমই আজ একটা ভিডিও বানাচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছিলেন আমার এর আগের ভিডিওটাতে যে দাদা, ছাগলের বাচ্চাগুলো দেড় মাস দু মাস হওয়ার পরে মারা যাচ্ছে কেন? তো আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে এটা কতদিন ধরে ঘটছে আর কটা বাচ্চা মারা গেছে। উনি দশটার মতো বাচ্চা মারা গেছে বললেন। কতদিন ধরে ঘটছে সেটা এখনও বলেননি, আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখনও পর্যন্ত বলেননি। আশা করি পরবর্তী ক্ষেত্রে উনি বলবেন। আর ললিতা হাসদা বলে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে শীতকালে ছাগলের বাচ্চার যত্ন কিভাবে করব, কি কি ওষুধ দেব, সে সম্পর্কে যদি কিছু বলেন। তাই সেই নিয়ে আজকের ভিডিওটা বানাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওর থেকে অনেক কিছুই জানতে পারবেন। ছাগলের বাচ্চা মারা যাওয়া বা মারা যায়, কেন মারা যায়, কী কী কারণে মারা যায়, এরকম অনেক কারণেই থাকে। সব কারণগুলো হয়তো আমাদের পক্ষে বোঝা সম্ভবও নয়, তবে কিছু কিছু কারণ যেগুলো আমরা বুঝতে পারি বা আমার মতো যারা থাকেন আজ দীর্ঘ আট বছর দশ বছর ছাগল পালন করছেন, তারা বুঝতে পারেন, তাদের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারেন। আমিও কিছু ক্ষেত্রে বুঝতে পারি আমার যে অভিজ্ঞতাটা আছে সেটা দিয়ে। আমারও অনেক ছাগলের বাচ্চা মারা যেত, আগে যেত, এখন কিন্তু যায় না। এই বছর এখনও পর্যন্ত কিন্তু একটা বাচ্চাও মারা যায়নি, আগে কিন্তু যেত। কেন যেত আর এই বছর কেন যায়নি সেই সম্পর্কে কয়েকটা কথাই আমি আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ছাগলের বাচ্চাগুলো কেন মারা যায়, কী কী কারণে মারা যায়। আর বাচ্চা যদি বাঁচাতে না পারেন তাহলে কিন্তু ছাগল পালন করে কোনো লাভ নেই, কারণ ছাগল পালনের থেকে লাভটা যদি আমরা করতে চাই তাহলে কিন্তু এই বাচ্চাগুলোকে বিক্রি করেই সেই লাভটা আমরা করব। তাই অবশ্যই বাচ্চাগুলোকে আমাদের বাঁচাতে হবে, এটাই কিন্তু আমাদের ফার্মের প্রফিট। আমরা যদি বাচ্চা বাঁচাতে না পারি তাহলে কিন্তু আমাদের ফার্মের প্রফিট হবে না। তাই কিছু কিছু যত্ন আমাদের করতে হবে, বিশেষ করে বাচ্চাগুলোর ক্ষেত্রে কিছু যত্ন করতে হবে। সেই যত্নগুলো আমরা যদি করতে পারি তবে অবশ্যই আমাদের ছাগলের বাচ্চাগুলো সবেই বেঁচে থাকবে, আর না হলে কিন্তু থাকবে না। এই শীতকালে কিন্তু অনেক বাচ্চাই মারা যায়। সব থেকে বেশি মারা যায় কীভাবে জানেন? যখন আমরা ছাগলের ঘরে একসাথে ছাগলগুলোকে রাখি, তারা এক জায়গাতেই সবাই মিলে এ ওর গা ঘেঁষে শুয়ে থাকে। এবারে তাদের মাঝে যদি কোনো বাচ্চা শুয়ে দেয়, বা অনেক সময় দেখা যায় কি যে বড় ছাগলগুলো শুয়ে আছে, সেই বাচ্চাটা তাদের মাঝে শোয়ার জন্য তাদের উপরে শুয়ে আছে, দুটো ছাগলের শরীরের মাঝে শুয়ে দিচ্ছে। এবারে যখন সে শুচ্ছে তখন কিন্তু দুটো ছাগলের মাঝে শুচ্ছে। এবারে তারপর যখন দুটো ছাগল সে যখন বুঝতে পারছে যে বাচ্চাটা আমাদের শরীরের উপরে বা পিঠের উপরে শুয়ে আছে বা পেটের উপরে শুয়ে আছে, তাকে হয়তো জায়গা দেওয়ার জন্য, বা তারা যখন নড়াচড়া করে তাদের দুটো ছাগলের মাঝে যে গ্যাপটা তৈরি হয় সেই গ্যাপে কিন্তু সেই বাচ্চাটা ঢুকে যায়। এবারে যেহেতু সেই ছাগল দুটো তার নিজের মা নয়, তারা কিন্তু আবার পুনরায় নিজেদের শরীরকে গরম রাখার জন্য একে অপরের গা ঘেঁষে শুয়ে যায়। আর বাচ্চাটা যেহেতু মাঝে পড়ে গেছে আর তার যেহেতু নড়াচড়ার ক্ষমতাটা আর থাকছে না, তার ফলে কিন্তু সেই ছাগলটা ওইখানেই শ্বাসরোধ হয়ে মারা যেতে পারে। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রেই একদিন দুদিনের বাচ্চা কি সাত দিন কি দশ দিনের পর্যন্ত বাচ্চা হতে পারে। দেড় মাস দু মাসের বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব একটা ঘটে না। ললিতা হাসদা, আপনিও শুনবেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যেই আছে। আপনি কী কীভাবে বাচ্চাগুলোকে যত্ন করবেন, কী কী ওষুধ দেবেন না দেবেন, সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো যেহেতু উনি আমাকে কমেন্ট করেছেন যে দেড় মাস দু মাসের বাচ্চা মারা যাচ্ছে, দেড় মাস দু মাসের বাচ্চার মারা যাওয়া অনেক কারণেই হতে পারে। প্রথমত পুষ্টির অভাবে হতে পারে, মায়ের দুধ কম থাকলে হতে পারে। কিন্তু ওই যে আমি যেটা বললাম যে দুটো ছাগলের মাঝে পড়ে চেপা যাচ্ছে বা তাদের উপরে বড় ছাগল শুয়ে দিচ্ছে তার ফলে মারা যাচ্ছে, এটা কিন্তু সাধারণত দেড় মাস দু মাসের বাচ্চার ক্ষেত্রে ঘটে না, এটা একেবারে ছোট বাচ্চার ক্ষেত্রে ঘটে। তাই দেড় মাস দু মাসের বাচ্চা যেটা, সেটা সাধারণত অপুষ্টির ক্ষেত্রে বেশি ঘটে। বিশেষ করে যদি শীতে হয়, শীতে কী হয় একটা জিনিস দেখা যায় যে মা ছাগলটা যেটা তার দুধ কিন্তু শুকিয়ে যায়, অনেক কম দুধ থাকে। কিন্তু যেহেতু বাচ্চাটা দেড় মাস আগে জন্ম হয়েছে, তাই এখন তার দুধের খুব একটা প্রয়োজন পড়ে না। এখন সে বাইরের খাবার খেতে শিখে গেছে, বাইরের খাবার যেহেতু সে খেতে শিখে গেছে তাই খুব একটা দুধের প্রয়োজন পড়বে না। তবুও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাটা বাইরে চড়তে যাচ্ছে না বা ঘরের খাবার খুব কম খাচ্ছে, সেই ক্ষেত্রে প্রয়োজন পড়লে মা ছাগলটাকে ধরে পরে বাচ্চাটাকে দুধ খাওয়ান। অন্তত সারাদিনে দুবার এই জিনিসটা হলে খুব ভালো হয়। তার ফলে কিন্তু মায়ের যে দুধের যে পুষ্টি সেটা কিন্তু বাচ্চা সম্পূর্ণভাবেই পাবে। যদিও দেড় মাস দু মাস বয়স হয়ে গেছে, তবুও কিন্তু এই জিনিসটা তার পক্ষে মানে একটা ভিটামিনের কাজ করবে, ওষুধের কাজ করবে। এই জিনিসটা কিন্তু আপনারা চেষ্টা করবেন। আর ছাগলের বাচ্চাটাকে মোটামুটি পনেরো দিন কুড়ি দিন পরেই তাকে খাবার খেতে শেখান। খাবার খেতে শেখাবেন, কীভাবে শেখাবেন? আমাদের বাড়িতে যে চা করি, চা করার পর যে ভেজা চায়ের যে পাতাগুলো থাকে সেগুলো দিয়ে দুটি মুড়ি মেখে দিন, দেখবেন আস্তে আস্তে ছাগলের বাচ্চাগুলো খেতে শিখছে। তার মধ্যে একটু খোল মেশাবার চেষ্টা করবেন, সর্ষের খোল। কারণ সর্ষের খোল কিন্তু ছাগলের বাচ্চাকে বা ছাগলের মাকে বা যে কোনো ছাগলকে গরুকে শরীরটা গরম রাখতে সাহায্য করে। এই শীতে কিন্তু শরীর গরম রাখাটা খুবই দরকারি, তাই এই জিনিসটাকে একটু খেয়াল রাখবেন। আরেকটা কথা, সবথেকে বড় যে কারণটা হয় ছাগলের বাচ্চা মারা যাওয়ার জন্য, সেটা হলো উকুন। উকুন বা এঁঠোল।
ছাগলের শরীরে থাকে, আর এর ফলে কিন্তু ছাগলের শরীরে রক্ত খেয়ে খেয়ে তারা ছাগলের শরীরটাকে দুর্বল করে দেয়, আর দুর্বল হতে হতেই ছাগলটা আস্তে আস্তে একদিন মারা যায়। তো এই জিনিসটাকে আপনারা ভালো করেই নজর দেবেন। আমি আমার ছাগলগুলোকে একবার দেখাই, বাচ্চা ছাগলগুলোকে। এই মুহূর্তে পাঁচটা বাচ্চা ছাগল আমার কাছে আছে, সেম বয়স, মোটামুটি এক মাস, এক মাস থেকে দেড় মাসের মধ্যেই আমার ছাগলগুলোর বয়স। একবার দেখাই, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এখন চড়তে এসেছে বাচ্চাটা, জুম করে আছি বলে একটু বড় বোঝাচ্ছে, কিন্তু এতটা বড় কিন্তু নয়। হ্যাঁ, ধরেছি। দেখুন একটা জিনিস দেখুন, বাচ্চাটার পিঠটার দিকে তাকান, একটু ভেজা ভেজা টাইপের নজর আসছে, দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আমি বাচ্চাগুলোর শির দাঁড়াতে উকুনের ওষুধ দিয়েছি। আমি মোটামুটি এই শীতকালটা, বিশেষ করে শীতকালটা প্রতি পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর তাদের শির দাঁড়াতে একবারে মাথার থেকে লেজের ডোগা পর্যন্ত ওষুধ দিই। যে বাজারে যে উকুনের বা এঁঠলের ওষুধগুলো কিনতে পাওয়া যায় সেইগুলোই আমি দিই। তো আপনারা আপনাদের ছাগলগুলোকে, বিশেষ করে প্রত্যেকটা ছাগলের বাচ্চার, বড়োগুলোর ক্ষেত্রে খুব কম থাকে, কিন্তু বাচ্চা ছাগলগুলোকে ধরবেন, ধরে তার যে শির দাঁড়াটা আছে কোমরের দিকটাতে একটু লোমগুলো এদিক ওদিক করে দেখবেন, দেখবেন উকুন ঘুরে বেড়ায়। যদি উকুন ঘুরে বেড়ায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা ওষুধ দিন। মাথার থেকে লেজ পর্যন্ত শির দাঁড়াটা বরাবর ওষুধটা দিয়ে দিন, দেখবেন যে উকুনগুলো সাথে সাথে ঝরে পড়ে যাচ্ছে। আর প্রথম দিন যখন দেবেন একসাথে সব ছাগলগুলোকেই দেবেন, সব মা ছাগল বাচ্চা ছাগল সবাইকে দেবেন। সেই উকুনগুলো ঝরে পড়ে গেলে কিন্তু ছাগলগুলো অনেকটা ভালোভাবে থাকবে। আর তাছাড়া যদি ওষুধ না দেন তাহলে আপনারা চেষ্টা করুন সর্ষের তেল মাথার থেকে লেজ পর্যন্ত শির দাঁড়া বরাবর দিয়ে দেবার, এর ফলে কিন্তু উকুনটা চলে যাবে। এই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আর যদি ওষুধ দিতে পারেন সেটা খুবই ভালো হয়, দিতে না পারলে ঘরোয়া পদ্ধতিতে সর্ষের তেলটা দিন। তবে সর্ষের তেল গোটা শরীরে মাখাবেন না শীতকালে, কারণ সর্ষের তেলটা কিন্তু এমনিতেই ঠান্ডা। তো আমরা সব করি কি, আমরা তেল মেখে চান করে দিই, আমাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ছাগলের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। ঠান্ডা লেগে যায়, রাত্রিবেলায় ঠান্ডা লেগে যাবে, সকালে কিন্তু মারা যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যে শির দ্বারা বরাবর দেবার, তাহলেই উকুনগুলো সব ঝরে পড়ে যাবে। আর দেড় মাস দু মাসের বাচ্চার মারা যাওয়ার আরেকটা কারণ হতে পারে, সেটা হলো ঠান্ডা লাগা। ছাগলটার ঠান্ডা লেগেছে, সর্দি করেছে, জ্বর এসেছে, আপনি সেটার দিকে খুব একটা নজর দেননি, তার ফলে কিন্তু আস্তে আস্তে তার শরীরটাকে একেবারে দুর্বল করে দিচ্ছে। ঠান্ডা লাগার ফলে তার নিউমোনিয়া হচ্ছে, নিউমোনিয়া হওয়ার ফলে কিন্তু তার শরীরটা একেবারে দুর্বল করে দিচ্ছে। সেক্ষেত্রে যদি এরকম কোনো ছাগল থাকে, আপনি সেই ছাগলটাকে, এটা বাচ্চা বা বড় সকলের ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবেন, সকলের ক্ষেত্রে মোটামুটি দুদিন দুদিন সকাল আর বিকাল দুবেলা যদি খুব বাচ্চা থাকে দেড় মাস দু মাস, তাদের তিন ভাগের এক ভাগ, আর বড়দের হাফ প্যারাসিটামল বা ক্যালপল বা যে কোনো জ্বরের ওষুধ আপনারা সকাল আর বিকাল হাফ হাফ দিন দুদিন দিন এটা। আর মোটামুটি যে কোনো একটা সর্দির সিরাপ তাকে তিন দিন থেকে চার দিন দুবেলা দেবেন, সকাল বিকাল। আর যদি দেখেন যে মুখে ঘা হয়ে গেছে ছাগলটার, ঠান্ডা লেগে কিন্তু অনেক সময় জিভে ঘা হয়, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে বি কমপ্লেক্স ক্যাপসুল, সেটাকে মানে তার যে খোলাটা আছে সেই খোলাটার থেকে ভেতরের যে পাউডারগুলো আছে সেগুলোকে একটা কাগজের মধ্যে ঢালবেন। ঢালার পর পর ঢালার পর তার মুখটাকে চেড়ে জিভের মধ্যে সেই গুঁড়োগুলো ফেলে দেবেন। দেখবেন ওর যে মুখের যে ঘাটা আছে সেই ঘাটা কিন্তু একদিন কি দুদিনের মধ্যেই সেরে যাচ্ছে। তার ফলে কিন্তু ছাগলটা খাবার খেতে পারবে। এই জিনিসটা মনে রাখবেন। যদি পাতলা পায়খানা করে তো পাতলা পায়খানার ওষুধ দেবেন, পাতলা পায়খানা না করতে পারে, নিউমোনিয়াতে পাতলা পায়খানা করে না, কিন্তু পিপিআর হলে পাতলা পায়খানা করে। এই জিনিসটাকে একটুকু মেনে চলবেন, তবেই কিন্তু আপনার ছাগলের বাচ্চাগুলো সুস্থ থাকবে। ললিতা হাঁসদার ক্ষেত্রেও কিন্তু সেম। আপনি যেহেতু কী কী ওষুধ দিতে হবে না হবে আপনার এটাও আমি বলে দিলাম যে কী কী ওষুধ দিতে হবে না হবে। আপনি বাজারের থেকে ওষুধ কিনবেন, তবে খুব ছোটো বাচ্চা হলে অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই, কারণ অ্যান্টিবায়োটিকটা কিন্তু বাচ্চা ছাগলে সহ্য করতে পারে না, কারণ পাওয়ার বেশি তো, সেক্ষেত্রে কিন্তু ছাগলটা আরও তাড়াতাড়ি মৃত্যুর মুখে চলে যেতে পারে। ললিতা হাঁসদা, আপনি বলেছেন যে বাচ্চা ছাগলগুলো ডিওয়ার্মিং কখন করাবো। অবশ্যই এক মাস বয়স হলেই কিন্তু বাচ্চা ছাগলগুলোকে ডিওয়ার্মিং করান। দেখবেন যে একটা লিকুইড পাওয়া যায়। আপনি তো একটা জিনিস ভালোভাবেই জানবেন যে আমাদের সরকার থেকে কিন্তু অনেক সাহায্যই করে, আমাকে কিন্তু করে, আপনাদেরও নিশ্চয়ই করে। তাই যে লিকুইডটা পাওয়া যায় সেই লিকুইডটা পরিমাণ মতো ডাক্তারবাবুরা যেটা বলবেন সেই পরিমাণ মতো আপনারা দেবেন, যে লিকুইডটা পাওয়া যায়। তো সেই লিকুইডটা দিলে আমার মনে হয় সবথেকে ভালো হয় বাচ্চাদের ক্ষেত্রে, কারণ না হলে তখন ট্যাবলেট দেবেন। ট্যাবলেট কিন্তু অনেক ধরনের ট্যাবলেটই বাজারে কিনতে পাওয়া যায়, আমি নামগুলো বলছি না, কিন্তু অনেক ধরনের ট্যাবলেটই বাজারে কিনতে পাওয়া যায়। যে কোনো ওষুধের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে ছাগলের কৃমির ট্যাবলেট, ওনারা কিন্তু দিয়ে দেবেন। যে যেরকম দামের কিনবেন, তবে খুব বেশি দামের না কেনাই ভালো। চার টাকা পাঁচ টাকা এরকম দাম যেটা, এটাই বেশি বাজারে প্রচলিত আছে, এইটাই কিনবেন। তার থেকে যদি কম দামে, আমাদের এদিকে তার থেকে কম দামে পাওয়া যায় না, আমাদের এদিকে চার টাকা পাঁচ টাকাটাই পাওয়া যায়। কিন্তু আমি সাধারণত যে সরকারি ওষুধগুলো আছে সেগুলোই ব্যবহার করি। তো আপনারাও নিশ্চয়ই এরকম ওষুধ পান, যদি পেয়ে থাকেন সেইগুলোকেই ব্যবহার করবেন। আর যদি আপনার কাছে না থাকে, আপনাদের এলাকাতে যে প্রাণীমিত্র বা প্রাণীমিত্রারা আছেন তাদের কাছে চেয়ে নেবেন, দেখবেন তারা দেবে। আর এই শীতে যদি কোনো ছাগলের বাচ্চা হয়, যদি দেখেন যে মা ছাগলটার দুধ একদম নেই, সেক্ষেত্রে মা ছাগলটার দুধ বাড়ানোর জন্য বাজারে ওষুধ পাওয়া যায়, সেটা কিনতে পারেন। তাছাড়াও ঘরোয়া পদ্ধতিতে তাকে একটু ভাতের মাড় আর ভাত তার সাথে একটু দেবেন, দেখবেন অনেক সময় কিন্তু ভাতের মাড়েও ছাগলের দুধ বাড়ে। আর তাছাড়া সামান্য দানা খাবার সেই ছাগলটাকে দেবেন, যাতে ছাগলটা যদি দুর্বল না থাকে, মা ছাগলটা মা ছাগলটা যদি দুর্বল না থাকে তাহলে কিন্তু তার দুধের পরিমাণটা বাড়বে। তবে যতই হোক এই শীতকালে কিন্তু ছাগলের বাচ্চা পালন করাটা খুবই কষ্টের, এটা আমিও ভালোভাবে জানি। তবে একটা সময় আমি বললাম না যে আমার প্রচুর বাচ্চা ছাগল মারা যেত, বিশেষ করে প্রথম দিকটাতে, প্রথম দু তিন বছর মারা যেত, এখন আর এতটা যায় না। এই বছর এখনও পর্যন্ত কিন্তু একটা ছাগলও মারা যায়নি। এটারও কিছু কারণ আছে। সেই কারণটা হলো আমার যে ছাগলগুলো আছে সেই ছাগলের যে দুধটা পর্যাপ্ত পরিমাণে হয় তার বাচ্চাগুলোর জন্য যথেষ্ট হয়ে গেছে। যদিও আমার ছাগলগুলোরও ওরকমই বয়স এক মাস দেড় মাস, দুধ খাই, কিন্তু আমি ছাগলগুলোকে বাইরে চড়াতে নিয়ে এসেছি যাতে দুধের সাথে তারা বাইরে খাবারটাও খেতে পারে। কারণ তারা যদি খাবার খেতে একবার শিখে যায় তাহলে কিন্তু তাদের দুধের খুব একটা প্রয়োজন পড়ে না। তাই সেই ছাগলগুলোকে খাবার দিতে হবে, ঠিকঠাকভাবে খাবার দিতে হবে। আপনারা গাছের পাতা দিন, বিশেষ করে বট গাছ, অশ্বত্থ গাছ, শেওড়া গাছ, এই জাতীয় গাছের পাতাটা দিন, কারণ এই জাতীয় গাছের পাতাটা সবথেকে বেশি ভিটামিন বা ছাগলের জন্য সবথেকে বেশি উপকারী। আর ছাগল যদি একবার খাবার খেতে শিখে যায় তাহলে কিন্তু তার খুব একটা মানে সেরকম ভয়ের কিছু থাকে না, খাবারটা যদি একবার খেতে শিখে যায়। কারণ যাই হোক একটা বাচ্চাকে তার মা তো আর দু মাস তিন মাস দুধ খাইয়ে রাখতে পারে না, তাকে খাবার খেতে শেখাতেই হবে। সেক্ষেত্রে বাচ্চাটাকে পেট ভরে খাবার খেতে দিন। আপনারা চেষ্টা করুন যে যদি চড়াতে নিয়ে যেতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি চড়াতে নিয়ে না যান তাহলে বাইরে থেকে গাছের পাতা কেটে সেই বাচ্চাগুলোকে দিন খেতে। প্রথম প্রথম নরম পাতা দেবেন, কারণ তারা নরম পাতাটা চেবাতে পারে, শক্ত পাতা চেবাতে পারে না। তারপরে আস্তে আস্তে দেখবেন যত বেশি খাচ্ছে তত বেশি আপনি গাছের পাতা দেবেন। আমার সাতটা বাচ্চা আছে, তার এই মুহূর্তে পাঁচটা বাচ্চা আমার কাছে এখানে চড়তে এসেছে আর দুটো বাচ্চা আমার বাড়িতে আছে। সেই বাচ্চাগুলোকে আমি কী খাবার দিই, আমি ওই যে বললাম যে চাটা করার পর যে ভেজা চায়ের যে পাতাগুলো থাকে বা ভেজা চাটা থাকে সেটা তার সাথে দুটি মুড়ি মেখে দিই, দুটি শুকনো খোল দিয়ে দিই। শুকনো খোলটা ছাগলের শরীরটা গরম রাখতে সাহায্য করে। তাছাড়াও গাছের পাতা আমি কিছু কিছু দিই, দুটি চারটি ভাত দিই। এইভাবেই কিন্তু আমার বাড়িতে যে ছাগল দুটো আছে তাদের ঠিকঠাকভাবে পেট ভর্তি হয়ে যায়। আর তার সাথে তাদের মায়ের দুধ তো খাচ্ছেই। আর এই যে পাঁচটা ছাগল এখানে যেটা চড়তে এসেছে তাদের সেভাবে খাবার দিতে হয় না। আর আমি তো বরাবরই বলেছি, এখনও বলছি, আমি কোনো দানা খাবার ছাগলকে দিই না। দানা খাবার দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন ছাগলের চেহারাটা কীরকম কী হবে না হবে। তাই আমি কোনো রকম দানা খাবার কিন্তু আমি ছাগলকে দিই না। হ্যাঁ, শীতকালে ছাগল একটু শুকোয়, এটা আমি জানি, তাদের শরীরটা একটু ঝরে যায়, একটু কিছু কিছু ছাগল দুর্বল ছাগল তাদের যে হাড়গুলো দেখায়, এরকম অনেক ছাগলই হয়। কিন্তু তা সত্ত্বেও আমি কোনো দানা খাবার দিই না, কারণ আমি সম্পূর্ণরূপে মাঠের উপরেই নির্ভরশীল, সবুজ ঘাস আর গাছের পাতা, এটার উপরেই আমি নির্ভরশীল। আর যদি কোনো বাচ্চা ছাগল দুর্বল থাকে, বিশেষ করে যদি তার জ্বর আসে বা শরীর খারাপ থাকে, তাহলে চেষ্টা করুন যে সেই ছাগলটাকে একটু আলাদা রাখতে, পারলে তার মায়ের সাথে তাকে রাখুন। হ্যাঁ, পিপিআর হলে কিন্তু মায়ের সাথেও রাখা চলবে না, কিন্তু সচরাচর পিপিআর নয়। পিপিআর হলে আপনার বড় ছাগলগুলোও মারা যেত বা আপনি বুঝতে পারতেন, কিন্তু এটা পিপিআর নয়। আপনার ছাগলগুলো যতদূর সম্ভব দুর্বল হয়ে গেছে, ঠান্ডার জন্যই ছাগলগুলো মারা যাচ্ছে। তাই সেই ক্ষেত্রে যদি দুর্বল থাকে আপনি চেষ্টা করুন যে ছাগলের মাটাকে আর বাচ্চাটাকে আলাদা রাখতে। আপনি যদি মাটাকে আর বাচ্চাটাকে আলাদা রাখেন তাহলে সেক্ষেত্রে ওই যে ছাগলগুলোর মানে বাকি যে ছাগলগুলো থাকছে তাদের সাথে যে এক জায়গায় শুতে গিয়ে চেপা যাবার ভয় থাকে না, তার ফলে কিন্তু ছাগলটার মৃত্যু হারটা অনেকটাই কমে যাবে, কারণ তার যে মাটা আছে সে মাটা কিন্তু তার উপরে শুয়ে দেবে না, এটা মনে রাখবেন। তাই তাদের একটু আলাদা রাখার চেষ্টা করুন। আর অবশ্যই মাটিতে খড় পেতে দেবেন। খড় যদি পেতে দেন তাহলে কিন্তু তারা গরমে শোবে। আর পারলে যে ছাগলের ঘরটা আছে সেই ঘরটাতে একটা কি দুটো দুশো পাওয়ারের লাইট রাত্রেবেলায় জ্বেলে রাখুন, তার ফলে কিন্তু ছাগলের ঘরটা গরম থাকবে। অনেক কথাই বলে ফেললাম, আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারলেন। তো বিশেষ কিছু যত্ন নেবার দরকার পড়ে না, সামান্য কিছু যত্ন আর আপনাদের যে সতর্কতা, এই সতর্কতার ফলেই কিন্তু ছাগলের বাচ্চাগুলো সুস্থ থাকবে আর আপনি কিন্তু ছাগলের খামার থেকে প্রচুর লাভ করতে পারবেন। কেবল একটু সতর্ক থাকুন। আর যদি কোনো ছাগলের জ্বর আসে তো তাকে অবশ্যই ওষুধ দেবেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আজকের মতো এইখানেই শেষ করছি, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।